নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা হবে। প্রশাসন যেন অতীতে এই আমাদের জনগণের রাজা হয়ে উঠেছিল, আগামী দিনে যে প্রধানমন্ত্রী হবে তার জন্যও যে আইন, একজন চা বিক্রেতা তার জন্য বাংলাদেশের আইন। বাংলাদেশ রাষ্ট্রটিকে বিগত ষোলো বছরে খুনি, স্বৈরাচারী, পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং awamileague সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করে রাষ্ট্র, সরকার, দল সকল কিছুকে একসাথে মিলেমিশে একাকার করে ফেলেছিল। এখানে আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্র স্থায়ী একটি বিষয় এবং সরকার একটি অস্থায়ী বিষয়। রাষ্ট্রে জনগণ থাকে, তার একটি ভূখণ্ড থাকে এবং সেই রাষ্ট্রের জনগণ সে তারা নির্বাচিত একটি সরকারকে দায়িত্ব দেয় কিছু কালের জন্যে তার রাষ্ট্র পরিচালনার জন্য। এবং এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কিছু রাষ্ট্রযন্ত্র থাকে, সেগুলো স্থায়ী, যাদের মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করা হয়। আজকে আমাদের এই একত্রিশ দফা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এটিকে স্থায়ী করার লক্ষ্যে এবং জনগণের কল্যাণে এই একত্রিশ দফার প্রণয়ন করা হয়েছে। যে আমাদের একত্রিশ দফা, এটিকে মূলত চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হলো সাংবিধানিক সংস্কার, দ্বিতীয়টি প্রশাসনিক সংস্কার, তৃতীয়টি জনকল্যাণ বিষয়ক সংস্কার এবং চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার। রাষ্ট্রের অনেকেই রয়েছেন যারা বিজ্ঞ, অভিজ্ঞ এবং বিভিন্ন সেক্টরে জ্ঞানীগুণী মানুষ, যাদের পক্ষে আসলে বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক ধারা, সেই রাজনৈতিক ধারায় রাজনীতি করে একটি দলের মনোনয়ন নিয়ে নির্বাচন করে জিতে সংসদে যাওয়া এটি সম্ভব হয় না।
ডিউটি লাগবে আপনার? আচ্ছা, যদি আসবে দেখো, যদি না লাগে তাহলে তুমি সেগুনবাগিচার সেগুনবাগিচার যে বারোটা উনসত্তর রাস্তা,
কিন্তু তাদের যে জ্ঞান রয়েছে, তাদের যে অভিজ্ঞতা রয়েছে, সেটিকে রাষ্ট্র কাজে লাগাতে পারে এবং সেটিকে কাজে লাগানোর জন্যেই একটি উচ্চ কক্ষে গঠন করা হবে।
এটার উল্টা দিকে সাগররুনি গেছে তোমার সাংবাদিকদের একটা ই।
সেই কক্ষে এই জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে জায়গা করে দেওয়া হবে, যাতে তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে এবং সংসদে তাদের মতামত প্রদান করতে পারে।
হ্যাঁ, হুন্ডার এসে লাস্ট মাথায় আইসা এখানে গাড়ি নিয়ে দাঁড়াও।
নির্বাচন কমিশনের ভূমিকা অত্যন্ত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন, বিশেষ করে জাতীয় নির্বাচনের সময়। এখানে নির্বাচন কমিশনকেও খুনি হাসিনা সম্পূর্ণ দলীয়করণ করে এটির কাঠামোকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা ফেলেছিল তার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে। এখানে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা হবে এবং এখানে যে ধরনের কালো আইনগুলো করা হয়েছে সেগুলো বাতিল করা হবে এবং আপনারা জানেন যে বহুল আলোচিত চুরির মেশিন বা ইভিএম, সেটিকে বাদ দেওয়া হবে, সেটিকে বাতিল করে আবারও ব্যালটের মাধ্যমে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার বিধান সেটিকে আরোপ করা হবে, এটি এখানে বলা হচ্ছে। এবং নির্বাচন কমিশনার নিয়োগ একটি আইন যেটা তৈরি করেছিল দুই হাজার বাইশ সালে, সেটিকে বাতিল ও সংশোধন করে সেটিকে জনগণের কল্যাণে নতুনভাবে গঠন করা হবে। বাংলাদেশ বা যে কোনো দেশের প্রশাসন হচ্ছে জনগণের ট্যাক্সের দ্বারা, ট্যাক্সের টাকায় নিয়োজিত কর্মচারী। কিন্তু আমরা দেখেছি প্রশাসন যেন অতীতে এই আমাদের জনগণের রাজা হয়ে উঠেছিল। সেটা পুলিশ প্রশাসন বলেন, সেটা সিভিল প্রশাসন বলেন বা যে কোনো প্রশাসন বলেন, যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীরা আমরা যদি সরকারি অফিসগুলায় গেলে তারা জনগণকে সেবা দেওয়ার বদলে সেখানে তারা এমন একটি আচরণ করত যেন তারা আমাদের মালিক আর আমরা তাদের প্রভু। কিন্তু ব্যাপারটি আসলে সম্পূর্ণ উল্টা। সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন, সেনাবাহিনী, সচিব, পুলিশ, এরা সবাই হলো জনগণের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত কর্মচারী। আগামী দিনে তাদেরকে সেভাবেই আচরণ করতে হবে এবং কেবলমাত্র জনগণের স্বার্থ রক্ষায় এবং জনগণকে সেবা দেওয়ার জন্য তারা আমাদের চাকরি করে, সেটিকে নিশ্চিত করার জন্য এই প্রশাসনিক সংস্কার কমিশনের মাধ্যমে সুনির্দিষ্ট নীতিমালা, সুপারিশমালা গঠন করা হবে এবং সেটিকে সংসদে নিয়ে গিয়ে সেটিকে পাশ করে তাদেরকে সেই নীতিমালার আওতায় এনে তাদেরকে আগামীতে বাধ্য করা হবে যে যাতে তারা সেভাবে সেইরূপ আচরণ করে।